হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমি এখন করে নিচ্ছি ডালিয়া। আর আগের দিন একটা দিদিভাই, মানে শখের রান্নাঘরের দিদিভাই আমাকে বলেছিল যে ডালিয়াটা কি একটু জানিও। তো অ্যাকচুয়ালি ডালিয়াটা হচ্ছে গম ভাঙা, তবে এটা দোকানে ডালিয়া বললেই আর কি দিয়ে দেয়। আর এটা যদি ধরো একাদশী বা কোনো অমাবস্যা পূর্ণিমা যেসব দিনগুলো হয় যেদিন ভাত খেতে হয় না আর কি, সেই সব দিনে এই ডালিয়াটা মানে খাওয়া যায় আর কি, যেহেতু গমের সেই জন্যই। তো আমি আজকেও ডালিয়ার খিচুড়ি করে নিচ্ছিলাম একটু। দেখো ক্যাপসিকাম, গাজর, কুমড়ো, আলু, যা যা সবজি আর কি দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে ওইদিকে ডালিয়াটা ভেজে রেখেছিলাম। তো ওইদিকে আমি ডালিয়ার খিচুড়িটা করে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে ডিম সেদ্ধ বসিয়েছি আর গাঠি কচু সেদ্ধ করে নিয়েছি, ওটাই মেখে নিচ্ছিলাম। আর এই যে দেখো ঢেঁড়স চচ্চড়ি হবে আজকে, ঢেঁড়সগুলো যেহেতু একটু বুড়ো বুড়ো সেই জন্যই আর কি। আর এখানে কাঠি কচু দিয়ে আলু দিয়ে আমড়া দিয়ে একটা টক করেছি, ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি উপর থেকে। আর এই দিকে ডিমের ঝাল করে নিচ্ছি, যে ডিমগুলো সেদ্ধ বসিয়েছিলাম তখন সেগুলোই আর কি ঝাল করে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো এখন দেখো ফুটছে, একদম কষানো টষানো আমার আর কি কমপ্লিট। আর এই দেখো হয়ে এসেছে, ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে দেব। আর একটু গরম মশলা গুঁড়ো আর কি দিয়ে দেবো। তো আজকের এইসবই রান্না। আর তোমাদের তো দেখালাম ঢেঁড়স চচ্চড়িও হবে, ঢেঁড়স চচ্চড়িটা আর কি সর্ষে বাটা দিয়ে করব। তো তারপরে একেবারে চলে এসেছি চিকু স্কুল থেকে বাড়ি আসার পর। আমি গেছিলাম স্নান করতে, ততক্ষণে চিকু স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর আজকে যেহেতু স্যাটারডে, তো সেই জন্য চিকুর হাউস ড্রেস। আর চিকুদের হাউসের নাম কি? নাইডু, নাইডু। তাই ওদের অরেঞ্জ কালারের টি শার্ট আর ব্লু প্যান্ট। তো মানে ওইটা তো সবার, ট্যাক্সোটা সবার, টি শার্টটার কালার আলাদা শুধু। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, সেই জন্য চিকুর হাতে দেখো কতগুলো রাখি পড়েছে। সত্যি চিকু এতদিন বলতো যে আমা আমার কোনো দিদি নেই, বোন নেই, আমি রাখি পরতে পারি না, এরকম এরকম বলতো চিকু। কিন্তু এত দিনে চিকুর একটা বুনি হয়েছে রাখি পরানোর জন্য, মানে এই এই বছর হয়েছে। আর একটা ওর মামার মেয়ে বোন আছে, সেটা এক বছরে হলো, মানে আগের বছর হয়েছে, সে সেও মানে ও পারবে রাখি পরাতে। আর এই বোনটাও হলো রাখি পরানোর মতো। আর স্কুল থেকে চিকু এখন এত এত রাখি পেয়ে যাচ্ছে যে আর চিকুর মানে ওই বোনের যে কমতিটা ছিল সেটা পূরণ হয়ে যাচ্ছে স্কুল থেকে, নাকি চিকু? এতদিন কিন্তু রাখি পাইনি স্কুল থেকে, আগের বছর তো কই পড়ে আসোনি না, ছুটি ছিল আগের বছর রাখি পূর্ণিমার দিনে?
ফোর্থ স্যাটারডে ছুটি তো।
আজকে এই তো সেকেন্ড স্যাটারডে,
এইবার সেকেন্ড স্যাটারডে হয়েছে, প্রত্যেকবার তো সেকেন্ড স্যাটারডে হয় না, তাহলে মনে হয় আগের বছর মনে হয় ছুটি ছিল। যাই হোক, কিন্তু আগের বছর এই ফার্স্ট দেখছি ওর হাতে এত রাখি পরে এসেছে।
ফোর্থ স্যাটারডে ছিল মনে হয়।
দিয়ে কোথায় মানে এগুলো কি ম্যামরা দিয়েছে না স্টুডেন্টরা দিয়েছে না ফ্রেন্ডরা?
স্টুডেন্ট ম্যাম ম্যাম দেয়নি।
অনেক নিয়ে গেছিল।
হ্যাঁ, দেবকী তো পুরো এক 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 ব্যাগ ভরে নিয়ে গেছিল।
দেবো কি ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
আর
আর আর যাই না কি, কিন্তু দেবকী এক ব্যাগ ভরে নিয়ে গেছিল।
যে দেবো কি তোমাকে পড়ালো,
হুম, দেবকী দিয়েছে আমাদেরকে।
হাতে দিল সব, দিয়ে পড়ালো কে তাহলে?
পড়াতে বলছিলাম ওই আমার বন্ধুগুলোকে, সিয়ান একটা পড়ালো ফ্রেন্ডশিপ ডে, দিয়ে ওটা খুলে নিল।
ফ্রেন্ডশিপদের রাখি পড়ালো দিয়ে আবার খুলে নিল।
হ্যাঁ,
ফ্রেন্ডশিপ ডে তো হয়ে গেছে
কি বলতো, ফ্রেন্ডশিপ ডেটা অনেক বড় হয়ে গেছিল, যেটা খুলে বেড়াচ্ছিল, দিয়ে ওটা ঠিক করতে গেলাম, একটু টানতে গেলাম, দিয়ে ছিঁড়ে দিয়েছে। দিয়ে দিয়ে সেন বলছে তুই আমার এটা ভালো করে রাখলি না, দিয়ে এটা ও খুলে নিল, দিয়ে ডাস্টবিনে ফেলে দিল।
রাগে বলছে ফ্রেন্ডশিপ ডে মানে ওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে সেয়ান, তো সেয়ান ওকে একটা রাখি হাতে পরিয়ে দিয়েছে, ফ্রেন্ডশিপ ডে লেখা ছিল এটাতে নাকি, দিয়ে ও ফ্রেন্ড লেখা ছিল, দিয়ে এবার ওইটা ওর লুজ হয়ে গেছে, তো সেই জন্য সেয়ান বলেছে কি তুই আমার রাখিটা ভালো করে রাখলি না বলে।
হ্যাঁ, ফ্রেন্ড লেখা ছিল না, আমি খুলতে গেছিলাম, যেটা ছিঁড়ে গেছে, দিয়ে দিয়ে বলেছে যে তুই আমার ভালো করে রাখিতে লাগলি না, দিয়ে দিয়ে আবারও পড়িয়েছিল, দিয়ে আমার রাগ উঠে গেছিলো, দিয়ে আমি ডাস্টবিনে ফেলে দিলাম।
তারপরে বিকেলবেলা ছাদে দাঁড়িয়েছিলাম, তো পাশের বাড়ির একটা ছেলে আর কি ঝুলন সাজিয়েছিল। আমাদের এখানে বাড়ির বাইরে বাইরে আর কি ঝুলন পাতা হয়। আজকে ঝুলনের লাস্ট দিন, তো ও পেতেছে। একটু শেয়ার করব ভাবলাম তোমাদের সঙ্গে, হ্যাঁ কিন্তু হচ্ছিল না, জুম করে আমি দেখানোর চেষ্টা করছিলাম, ওই যতটা পারলাম একটু আর কি দেখালাম। মানে বাচ্চা বাচ্চা ছেলেরা আর কি বাড়ির সামনে ঝুলন পাতে, আমাদের চিকু কিন্তু কোনোদিনও পাতেনি। আর চিকু গেছিলো বিকেলে হচ্ছে অ্যাবাকাসের ক্লাস, ওর স্যাটারডে অ্যাবাকাসের ক্লাস থাকে, তো সেখান থেকে এসেছে আর ওখানেও ও রাখি পেয়েছে অনেকগুলো। তারপরে ওর ঠাম্মি ওকে রাখি দিচ্ছে, ওর দিদুন মানে সোনামায়ের দিদুন ওকে রাখি দিয়েছে। তো সেই সব নিয়েই আর কি ও বলছে। আর সোনামাকেও একটা রাখি পরিয়ে দিয়েছিল আর কি, ওই একটুখানি বাচ্চা মানুষ তো একটুখানি শখে দিল, তারপরে আবার খুলে দিয়েছিল। তো বন্ধুরা আজকের ভ্লগটা এতটাই, আবার দেখা হচ্ছে নতুন ভ্লগের সঙ্গে। টাটা।